ম্যাচ শেষে বাইরে দাঁড়িয়ে তামিম ইকবাল খান অপেক্ষায় গাড়ির। গল্পটা মূলত আসলে এখানে নয়, তামিম ইকবাল, মুশফিক কিংবা শান্তদের মতো তারকা ক্রিকেটারদের এক ছাতার টুর্নামেন্টের নিচে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জাতীয় ক্রিকেট লিগের ব্যানারে বিসিবির এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য টি-20 ক্রিকেটে বাড়তি ম্যাচ আয়োজন করা, যেখানে ক্রিকেটাররা ভালো উইকেটে নিজেদের সর্বোচ্চ প্রস্তুতিটাই নিতে পারবে। ক্রিকেটাররা সেখানে বেশ সন্তুষ্ট। মিনহাজুল আবেদিন নান্নুও আশার কথা শুনিয়েছেন।
এভরিথিং is good ভাই, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমাদের খেলোয়াড়দেরকে টি-20-র এক্সপেরিয়েন্সটা দিতে পারিনি, কারণ আমাদের এই ফরম্যাটে বিপিএল ছাড়া আর কোনো খেলা নেই। তো আপনার যখনই রিজিওনাল জায়গাগুলিতে আমাদের যত বেশি টি-20 ক্রিকেট হবে, এই এক্সপেরিয়েন্সটা পাবে প্লেয়ারদের, তখনই আপনি কিন্তু নাম্বার অফ পারফর্মার পাবেন, তখন কিন্তু ইন্টারন্যাশনাল এরিনায় প্লেয়ারদের ল্যাকিংসগুলি কিন্তু প্রোভাইড করা যায়। তো সেই জায়গায় ওই জায়গা থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে ছিলাম। এখন যেহেতু এই ফরম্যাটটা শুরু হয়েছে, এটা যদি কন্টিনিউ যদি প্রতি বছরই ঠিক রাইট টাইমে যদি করা যায় এবং আমাদের যারা ন্যাশনাল পুলের যে খেলোয়াড়রা আছে সবার অংশগ্রহণ করা যায়, তো আমার মনে হয় যে ইয়াং স্টার থেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার সবার সম্মিলিতভাবে একটা ভালো কিছু ফিডব্যাক এখানে আশা করা যায়।
একটা সময় লম্বা সময় ধরে জাতীয় দলের নির্বাচক হিসেবে কাজ করেছেন, সেই দায়িত্ব বদলে এখন দায়িত্বটা যেন আরেকটু বেড়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, কি করলে ক্রিকেটারদের মান বাড়বে, টি-20-র বিশেষ দিকগুলো নিয়ে কাজ করছেন।
অভ্যাসটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই প্রসেসটাই আমরা চাচ্ছি যে এটা কন্টিনিউ প্রসেসে থাকলেই তো প্লেয়ারদের স্ট্রাইক রেট বাড়বে এবং বোলারদের জন্য হার্ডওয়ার্কটা শুরু হবে, স্পেশালি ডেথ ওভারগুলিতে বল করা এবং ইনিশিয়ালি পাওয়ার প্লেতে বল করা, সব কিছু মিলে বলবো যে এই টুর্নামেন্ট থেকে অবশ্যই ভালো কিছু আমরা পাবো বলে আশা করছি। তো আমরা চাচ্ছিলাম যে এই প্ল্যাটফর্মটা ইয়াং প্লেয়ারদের জন্য যাতে একটা বিরাট অপরচুনিটি আসে এবং এই ফরম্যাটের আর কোনো কিন্তু আমাদের লোকাল প্লেয়ারদের জন্য নাই বিপিএল ছাড়া। তো এটা কন্টিনিউয়াস এই প্রসেসের মধ্যে থাকলে ইনশাল্লাহ আশা করি যে কিছু প্লেয়ার, এমন প্লেয়ার পারফর্মার পাওয়া যাবে যেটা আমাদের ইন্টারন্যাশনাল অ্যারিনার জন্য কাজে লাগবে এবং কন্টিনিউয়াস ভালো উইকেটে খেলার জন্য এই বছরে আমরা চাচ্ছিলাম যে ডিফারেন্ট ভেন্যুতে যাতে খেলা হয়, যাতে উইকেটের স্ট্যান্ডার্ডটা যাতে একই রকম থাকে। তারপর এটা ডিফিকাল্ট, কারণ কন্টিনিউ 24 তারিখ পর্যন্ত এখানে খেলা হবে, তারপর উইকেট নিয়ে অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে একটা। তারপরে আশা করছি যে ওয়েদার কন্ডিশন ভালো আছে, ময়েশ্চার আছে, এখানে বল ব্যাটে আসছে।
অন্তত এই টুর্নামেন্টের একটা সব থেকে বড় পজিটিভ ব্যাপার হচ্ছে সিলেটের দুই মাঠে, আমার সামনে আউটার মাঠ আর পেছনে হচ্ছে মূল মাঠ, এই দুই মাঠেই প্রচুর রান হচ্ছে। সকালে আমরা দেখেছি 200 রান চেজ হচ্ছে এবং যখন আমি এই মুহূর্তে কথা বলছি তখন আমি একটা জায়গায় হাই স্কোরিং ম্যাচ দেখছি, 170 রান, সেটা চেস করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ওই মাঠের ব্যাপারটাও অনেকটা সিমিলার কন্ডিশন, যদি কিছুটা স্কোর সেখানে লো হয়েছে, এটা হতেই পারে, সব ম্যাচেই তো আসলে 200 রান হবে না, কিন্তু রেগুলারলি যে 170-80 রানের মতো একটা প্ল্যাটফর্ম তৈরি করা, সেটা কিন্তু আসলে আমরা টি-20 ক্রিকেটে দেখছি। যতজন ক্রিকেট বিশ্লেষক আছেন, ক্রিকেটার আছেন, জাতীয় দলের ক্রিকেটার আছেন, কোচ আছেন, নির্বাচক আছেন, যাদের কাছে এই প্রশ্ন করা হয়, ক্রিকেটারদের হার্ড হিটিং করার অ্যাবিলিটিটা কিন্তু আসে ভালো উইকেটে রেগুলারলি ব্যাটিং করা থেকে, এবং সেটা যদি রেগুলারলি করা যায় তাহলে কিন্তু জাতীয় দলের ক্রিকেটাররা পারফর্মটা খুব ভালো করতে পারবে। ঠিক বিপিএল এর আগ মুহূর্তে যেহেতু এই ম্যাচগুলো হচ্ছে, একজন ক্রিকেটার কমপক্ষে আসলে প্রত্যেক বিভাগের সাথে যদি একটি করে ম্যাচ হয় 7 ম্যাচ খেলতে পারবে, সেক্ষেত্রে প্রত্যেক ক্রিকেটারের জন্য কিন্তু ভালো উইকেটে ভালো প্রিপারেশন হয়ে যাচ্ছে, এবং সেটার মাধ্যমে তারা যখন মিরপুরে যদি একটু লো স্কোরিং উইকেটও হয়ে থাকে, যদিও কিন্তু আমরা আসলে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দেখেছি যে সেই জায়গায় উইকেট নতুন করে তৈরি করা হচ্ছে in the mean time, so সেই জায়গাটাতেও স্কোর হাই হওয়ার একটা সম্ভাবনা আছে। তাই বিপিএল এ আমরা গতানুগতিক ধারা থেকে এবার হয়তো একটু ভিন্ন প্ল্যাটফর্ম দেখতে হতে পারে আমাদের, সেটা হচ্ছে যে বিদেশি ক্রিকেটারকে সারপ্রাইজ করে বাংলাদেশের ব্যাটাররা সেই জায়গাটাতে ভালো করার সম্ভাবনা বাড়বে, এবং আক্ষরিক অর্থেই এটা তো মোটা দাগে বাংলাদেশ ক্রিকেটারদের উপরে খুব ভালো একটা ইফেক্ট পড়বে। আমরা হয়তো বা টি-20 ক্রিকেটেও আমাদের ব্যাটসম্যানরা যে রেগুলাররা রান করতে পারে না, সেইটা থেকে হয়তো আমরা মুভ অন করার একটা প্রসেস আমরা দেখতে পারবো। এবং এই এনসিএল টুর্নামেন্ট ঠিক এই ধরনের ভালো উইকেটে হচ্ছে, এটা যদি প্রতি বছরই করা যায়, আরো টি-20 যে ম্যাচগুলো হয়ে থাকে সেগুলো যদি ভালো উইকেটে করা যায়, তাহলে নিশ্চিত করেই হয়তো বা এখান থেকে ভালো কোনো কিছু শুরুর একটা দারুণ সম্ভাবনা রয়েছে।